হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা খুব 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 ভালো আছো, সুস্থ আছো, বাড়িতে আছো। আমিও বেশ ভালো আছি, সুস্থ আছি। haldia canvas তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আর সঙ্গে আছি আমি অন্তরা। আজ মঙ্গলবার আর এখন বাজে বিকেল 5টা। তো এখন থেকে ব্লগটা শুরু করছি। 5টা বাজতে 5 মিনিট বাকি। তো মা দেখো তৈরি হয়ে নিয়েছে, আর আমি একটা চুড়িদার পরেছি। চুড়িদারটা যদিও অনেক আগেকার, তো আর এই যে লেস বসানো, এই লেসটা আমার হাতেই বানানো, আর এটা কলেজ লাইফেরই মানে চুড়িদার। আর তার সঙ্গে দেখো সোনার গয়না পরেছি, এই যে, আর কানেও সোনার পরেছি, হাতেও সোনার, সমস্ত সোনার গয়না পরে নিয়েছি। আজকে অন্নপূর্ণা পুজো, মা দেখো একদম তৈরি হয়ে নিয়েছে। আজ হচ্ছে অন্নপূর্ণা পুজো, তোমরা তো দেখেছো। চলো বেরোতে বেরোতে কথা বলি। আর এই যে আমাদের গাছের বেল নিয়েছি। আর আজকের প্রসাদ নিচ্ছি না, কারণ কালকে পুজো দেব। তো আজকে যাচ্ছি, আজকে ঠাকুর এসেছে। তো চলো যেতে যেতে কথা বলি। তো যেতে যেতে কথা বলে নিই, বললাম যে বাইরে তো বেশ ভালোই মাইক চলছে, তোমরা মনে হয় শুনতে পাচ্ছ, আর বাইরে বেরোলে আরো জোরে শুনতে পাবে। তো তোমরা জানো আগের বছর অন্নপূর্ণা পূজা আমাদেরই বাড়িতে হয়েছিল, আর এবারে পড়েছে মানে আমাদের এই তিন ঘরে তিন সদস্যদের ঘরে ঘুরিয়ে ঘুরিয়ে হয়। তো এবারে পড়েছে এক দাদুদের বাড়িতে। চলো তোমাদেরকে নিয়ে যাচ্ছি, তোমরা দেখতে থাকো।
এই যে বাড়ি থেকে বেরোলাম, এরপর দেখো মেন রোডে চলে আসছি গেট থেকে বেরিয়ে। তারপরেই এই যে গলিপথ, এখান থেকেই কিন্তু দাদুদের বাড়িগুলো শুরু। তো যেখানে পুজো হচ্ছে একদম সেখানে তোমাদের নিয়ে চলে যায়। আর এই দেখো এখানে হচ্ছে ঠাকুরমশাইয়ের হাতে আগে বেলটা ধরিয়ে দিলাম। আর অনেকগুলো ঠাকুরমশাই আছেন, প্রায় তিনজনের মতো। তো পুজোটা বেশ বড়োভাবেই হয়, তোমরা জানো, কারণ আগেও তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আমাদের বাড়িতে যখন অন্নপূর্ণা পুজো হয়েছিল তো সেটাও তোমাদের শেয়ার করেছি। তার আগের বছরও তোমাদের সঙ্গে শেয়ার করেছি, সেটাও আরেক দাদুদের বাড়িতে পড়েছিল, তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর এই দেখো ঠাকুর, তবে অন্নপূর্ণা মাকে তোমরা মনে হয় দেখতে পাচ্ছ না, কারণ ফুলে ফুলে ঢাকা হয়ে গেছে। তো যতটা পারি তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম, কিন্তু আমি নিজেও দেখতে পেলাম না, তোমাদেরকে আর কি দেখাবো, কারণ এত ফুল দিয়ে সাজিয়েছে, তো এইরকমই হয়েছে। তো এই যে মা প্রণাম করছে, এরপর আমিও প্রণাম করে নেব।
এইভাবে দেখ,
এসো হে পরমতর সুন্দর এসো হে।
দেখতেই তো
সমারোহে এসো হে পরমতর সুন্দর এসো হে।
আর এখানে দেখো গঙ্গা পুজো হয়েছিল, তো সেই জন্য এখানে কলা পাতা দিয়ে এইরকম করে এখানে মণ্ডপটা সাজিয়েছে। এবার তোমাদেরকে নিয়ে এসেছি একটা কি বলবো বোনের বাড়িতেই বলছি, কারণ ও সম্পর্কে আমার মাসি হবে, কিন্তু আমার থেকে অনেক অনেক ছোট, তো আমি বোন দিয়েই ওকে কথা বলি। তো তার ঠাকুর মন্দিরে এসেছি। ঠাকুর মন্দিরে আসার কারণটাও বলছি, কারণ বোন স্বপ্নাদেশে অনেক ঠাকুর পেয়েছে, মানুষ একটা আদ্রা ঠাকুর পায়, তো ও অনেক ঠাকুর পেয়েছে, ওর ওপর ঠাকুরের অনেক আশীর্বাদ আছে। তো ওর কাছ থেকে কিছু কথা শুনে নাও।
ঘুরতে গেছিলাম কুকড়াহাটিতে, আর সেখানেই নদীতে আমি এই ঠাকুরগুলো পেয়েছি।
বাহ,
একসঙ্গে ছিল।
হ্যাঁ,
আর এই নাড়ুগোপালও পেয়েছিস কোথায়?
এই দেখো।
আমি এই নাড়ুগোপালটা হচ্ছে আমার মেসো আমাকে কিনে দিয়েছিল প্রথম, তারপরে এদেরকে পেয়েছিলাম।
আচ্ছা
তারপরে আমার মা ওই যে কালীমা, এটা এই কালীমাকে আমি ওই যে স্বপ্ন আদেশে আমি নিয়ে আসছিলাম।
আচ্ছা, ওইটাই তুই হচ্ছে
এই কালীমাই হচ্ছে,
প্রণাম করতে গেছিলি, আর পারবো কিনা আমি জানি না।
আর এই যে কালীমাকে ও কোথা থেকে পেয়েছে সেটা বলবে,
কোনোদিন তো আমি প্রণাম করতে পারিনি না।
বল কালীমাকে কোথা থেকে পেয়েছিস?
এই কালীমাকে আমি স্বপ্নাদেশে পেয়েছি। মা আমাকে আদেশ করেছিল যে কোনো জায়গায় আছে, আমি সেখান থেকেই মাকে নিয়ে এসেছি। আর এই মায়ের দ্বারাই আমি এই দুটো গোপালকে পেয়েছি।
কোন দুটো গোপাল? এই যে এখানে।
এই দুটো গোপাল আর এই যে গরুটা আছে, এই যে গোমাতা।
ওই একই সঙ্গে ওই
হ্যাঁ, ওরা আমার বাড়িতে এসছে, আমি ওদেরকে কোথাও থেকেই নিয়ে আসিনি। মা আমাকে, হ্যাঁ, মা আমাকে স্বপ্নাদেশ দিয়েছে যে তুই ঠাকুর ঘরে গিয়ে দেখ কি তোর জন্য কি অপেক্ষা করছে।
নিজেরা আসছে এসে। ও
তারপরে আমি একদিন ঠাকুরঘর, তখন আমার ঠাকুরঘর সামনে ছিল, ওই ছাদের দিকে এক পাশে ছিল, এত ঠাকুর সব সেইখানেই ছোট্ট করে ছিল।
আচ্ছা,
তারপরে সেখান থেকে আমি ভোরবেলা দরজা খুলে দেখি না এই দুটো গোপাল আর এই গোমাতা বসে আছে। তারপরেই তো আমি মা কালী, হ্যাঁ আমি ঠিক তেমনই করি, আমি কোনো মন্ত্র জানি না।
গোপাল আর গোমাতা।
এবারে ঠাকুরের ঘরটাকে পুরোটা ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছে, দেখো এরকম ভাবে ও সাজিয়েছে, খুব সুন্দর। দেখ মানে ঘরে আসলেই ভক্তি এসে যাবে।
আর এই কালী ঠাকুরের মূর্তিটা কি এমনি করছিস? এই যে
হ্যাঁ, ওটা তো আমি মানে কালী পুজোর সময় কিনে এনেছিলাম, ওই যে ওখানে এসে উঠে না
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে
আর
ওইখান থেকে।
পেরেছি।
এটা কালী পুজোর সময়ও কিনে এনেছিল। আর এটা ওই যে বললাম,
মানে পেয়েছিস এই নাড়ুগোপাল আর এই
হ্যাঁ,
এই যে কালী ঠাকুর পেয়েছে ও।
একে, আর এপাশে রাধা কৃষ্ণ নাকি?
আর এখানে হচ্ছে এই যে
হ্যাঁ, এটা তো রাধা কৃষ্ণ।
রাধা কৃষ্ণ আর লক্ষ্মী নারায়ণ।
রাধাকৃষ্ণ লক্ষ্মীনারায়ণ পেয়েছে, আর এটা পেয়েছে এই নাড়ুগোপাল আর তার সঙ্গে গোমাতা।
লক্ষ্মী আছে, লক্ষ্মী ঠাকুর আছে, আরও অনেক আছে, প্রচুর ঠাকুর নিয়ে এখানে সমস্ত স্থাপনা করেছে। এগুলো কোথায় যাবে বলতো? এটা ইউটিউবে যাবে।
আমি বুঝতে পারছি তুমি ব্লগ বানাচ্ছ।
তুই জানলি কি করে? জানিস আমি করি।
আর ও দেখো বাড়ির সামনেটা এরকমভাবে নকশা দিয়েছে, আর প্রত্যেকটা বাড়ির সামনে গেটের মুখে এরকম করে ও নকশা দিয়েছে। খুব সুন্দর দেখতে লাগছিল, তাই ভাবলাম একটু তোমাদের জন্যই তুলে আনি। আর পুরো ভেতরটাতে দেখেছো গোল করে কি সুন্দর আলপনাটাও দিয়েছে।
দারুণ সাজাইছি।
আর ঠাকুরঘরটা এত সুন্দর, আমার তো আসতেই ইচ্ছে করছিল না।
তারপরে এই সিংহাসনগুলো কোথা থেকে নিয়েছিস?
ওখানে কিন্তু আমি অনেকক্ষণই ছিলাম।
ওই সিংহাসনটা তো আমার মেজো জেঠিমাদের দিয়েছে, ঠাকুরদাদের।
তো অন্নপূর্ণা পুজো ও তো তোমরা শুনেছো অন্নপূর্ণা পুজোর আমাদের মাহাত্ম্য।
আর এটা তো আমার ঠাকুমার সিংহাসন ছিল পুরনো,
আর অন্নপূর্ণা ঠাকুরের পুজো দেখতে এসে উপরি পাওনা পেলাম দেখো এই ঠাকুর ঘরটা আর এই বোনকে।
সেটাকেই সুন্দর করে সাজিয়েছিস, কি সুন্দর লাগছে।
ইচ্ছা আছে আবার রং টং করে আবার
তো তোমরা দেখতে থাকো,
হ্যাঁ,
নতুন করে।
খুব ভালো লাগবে।
রং করলে একদম নতুনের মতো।
হ্যাঁ
তবু তুই এই যে আলপনা টালপনা দিয়েছিস না, এটাতেই মানে সুন্দর হয়ে গেছে। তাহলে এই শাড়িগুলো সব কিনে রাখিস, পাল্টে পাল্টে পরাস।
হ্যাঁ হ্যাঁ। আবার মানে আবার কিছু হয়তো দোলযাত্রা বা কিছু হয়তো ঠাকুরের কোনো ইয়ে আছে, তখন আবার ড্রেস চেঞ্জ করাই, স্নান টান করিয়ে আবার। ওই যে গোপালরা এদেরকে ঘুম পাড়াতে হয় রাত্রিবেলা, যেমন গোপালের সেবা করে আর কি, সেরকম।
গোপাল ঠাকুরটাও কি সুন্দর, দোলনা
এই
এই
আছে।
সিংহাসনটা আমি বানিয়েছি নিজের হাতে,
দেখো এই দোলনাটা ও নিজের হাতে বানিয়েছে, যেখানে গোপালকে ও বসিয়েছে।
আর একটা বানাবো ওদের জন্য দোলনা টাইপের।
আর এই যে সিংহাসনটা সামনে দেখেছো, যেখানটা লক্ষ্মীনারায়ণ আর রেখেছে, ওই যে বলেছিলাম যে ঠাকুর ও পেয়েছে কুকড়াহাটি থেকে।
তো ইচ্ছা এখনো সম্ভব হচ্ছে না।
তো ওই মানে এই যে হচ্ছে সিংহাসনটা, ওটা অনেক দিন আগের, মানে
কিনে আনছিল ঠাকুমা, এবার ঠাকুমা কোথা থেকে আনছে জানি না, তো
আর
ওর
ঠাকুমা তখন পুজো
ওটা
দিদার আমল থেকে
দিতে বসতো।
সাজিয়েছে কেমন করে দেখো,
আছে। ও নকশা দিয়ে আলপনা দিয়ে খুব সুন্দর করে সাজিয়েছে।
গীতাটাকে খুব সুন্দর করে আসছে।
আর এখানে দেখো গীতাটাকে খুব সুন্দর করে সাজিয়ে
পড়তে সুবিধা হয় কিন্তু ওটাকে।
হ্যাঁ, ঠাকুমা পবিত্র আর কি গীতা
রেখেছে। আর দেখতেই পাচ্ছ সব বর্ণনা করার মতো কিছু নেই। আর ওদিকে যে ঠাকুরটা ও পেয়েছে, মানে
মাঝে মাঝে পড়ি।
আর আমার একটা ছোট্ট ফ্যান আছে, এতক্ষণ ধরে করতে গিয়ে।
কালীমাকে, তো ওই সিংহাসনটা ও কিন্তু দান করেছে।
মানে ফ্যানটা দিয়ে গেছি একজনের বাড়ি থেকে,
ওর
ও
সে এসেছিল, মানে আমার মাসিদের ওখান থেকে একজন এসেছিলো,
কে বলছিল আমি ঠিক মনে নেই, তো দান করেছে। আর এখানে দেখো একটা
হুম,
মানে তার একটু অসুবিধা ছিল, তো মাকে জানাতে মা সেই বিপদ থেকে রক্ষা করেছে বলে তাই জন্য এই পঞ্চপ্রদীপটা আর এই ফ্যানটা গরম লাগে বলে দিয়ে গেছে।
এ দেখতে পাচ্ছ, ছোট্ট একটা ফ্যান দেখতে পাচ্ছ, আর তার সঙ্গে পঞ্চপ্রদীপ আছে। এখানে পঞ্চপ্রদীপ আর একটা ফ্যান দেখতে পেয়েছো। তো এখানে যারা দর্শনার্থীরা আসে, তো তার মধ্যে মানে ওদের পরিচিত আর কি, তো প্রণাম করে মনস্কামনা করলে পূরণ হয়।
এবারে পুজো করার সময় তো গরম লাগে, তাই জন্য সেটা দিয়ে গেছে।
তো সে কারণে ওকে ভালোবেসে ওই ফ্যান আর পঞ্চপ্রদীপ দিয়েছে, কারণ পুজো করতে গেলে প্রচণ্ড গরম লাগে, তো ওর ওই ছোটো ফ্যানটাতে খুব সুবিধা হয়। আর তোমাদেরকে তো দেখিয়ে দিলাম
কিভাবে ও ঠাকুর পেয়েছে ওর মুখ থেকেও শোনালাম। তো একটু কষ্ট করে শুনে নেবে, কারণ বাইরে মাইক বাজছিল। তো সেক্ষেত্রে আমি যতটা পারি তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করেছি। আর রাত্রিবেলা যথারীতি যেমন ঠাকুরের ভোগ নিবেদন হয় সেরকমই হয়েছিল, কিন্তু তোমাদের আগেও বলেছি যে আমার শরীরটা প্রচণ্ড খারাপ ছিল, সেই জন্য আমি মানে ভোগ প্রসাদ গ্রহণ করতে আমি পারিনি। তো সে কারণে বাবা আর আমার ছেলে আর তোমাদের দাদাভাই গেছিলো। এই যে তার কিছু অংশ তোমাদের দাদাভাইকে তুলে আনতে বলেছিলাম, তো সেটাই তুলে এনেছে। তো এখানে খাবার পরিবেশন চলছে। আর আমি যেহেতু নেই বুঝতেই পারছো, তো তোমাদের দাদাভাইও মনে হয় এই ভিডিও ক্লিপটা তুলে আনেনি, এটা আমার ছেলেই তুলে এনেছে। তো সুতরাং যতটুকু পেরেছে ততটুকুই ও করেছে, আর সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করলাম।
সমারোহে এসো হে পরমতর সুন্দর এসো হে।
তোমাদেরকে আগেও মানে শেয়ার করেছি যে আমাদের এই যে অন্নপূর্ণা পূজা, এই আয়োজনটা বিশালভাবে হয়, আর গ্রামের মানুষ আর পাড়ার মানুষ সবাই খেতে আসেন, সেরকমই ব্যবস্থা থাকে। আর এবারের অন্নপূর্ণা পূজাতে কি কি মেনু ছিল তোমাদেরকে একটু বলে দিই। আলু ভাজা ছিল, আর তার সঙ্গে ছিল ডাল, তিন রকমের তরকারি ছিল, এঁচোড়ের তরকারি, তার সঙ্গে বিচে কলার একটা ওটা তিতে টাইপের তরকারি হয় যেটা স্পেশাল, খুবই স্পেশাল, আর সঙ্গে ছিল কুমড়ো ছক্কা। তো এই তিন রকমের তরকারি ছিল, আর চাটনি ছিল, আর সঙ্গে ছিল পাঁপড় আর মিষ্টি। আর তোমাদের দাদা ভাইয়েরও শরীরটা খুব একটা ভালো ছিল না, আর বাবারও তো সবারই খুব একটা শরীর ভালো থাকে না, তোমরা জানোই। তো তারপর পাঠিয়েছিলাম, যতটা পারে ওরা তুলে এনেছে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এখানেই ব্লগটা শেষ করছি। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, আর এখনকার মতো টাটা।